তো পুরুলিয়াতে আমরা এখন আছি অযোধ্যা হিলটপে এবং সেখান দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি অযোধ্যা হিলটপের one of the best attraction, সেটা হচ্ছে গিয়ে অযোধ্যার একটা ওয়াচ টাওয়ার কিন্তু আছে এবং এই জোনটা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। তো অনেকটা কিন্তু দেখো খাড়া আছে, উঠতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, বাট এখানে একটা ঠান্ডা বাতাস কিন্তু অলওয়েজ বয়, তো তার জন্য কিন্তু একটু ঠান্ডা লাগতে পারে, বাট এই ঠান্ডা বাতাসটা কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ড তোমরা এনজয় করতে পারো। এটা হচ্ছে অযোধ্যা ওয়াচ টাওয়ারের উপরে আমরা কিন্তু এখন উঠছি। দারুণ জায়গা এবং এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স তোমরা করতে পারবে, মানে ব্যাপক লাগছে জায়গাটা, তোমরা দেখো অসাধারণ কিন্তু লাগছে।